এই ডাকসু সংস্কার না নির্বাচন, কোনটা আগে দরকার? যদি আমরা ডাকসু নির্বাচন চাই এখনই, তাহলে যে লেজুড়বৃত্তির ছাত্র রাজনীতি সেটা নিয়ে আসলে কোনো ধরনের সংস্কার হলো না। সেই ছাত্রদল বা শিবির যদি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সেটা কি হবে যে আমরা যে বিএনপি অথবা জামাতের সংগঠন হিসেবে তাদেরকে পাবো। তো সেখানে আসলে সেটা কি ছাত্রদের রাজনীতি হবে কিনা? ছাত্রদের রাজনীতির সাথে এই জাতীয় রাজনীতির লেজুড়বৃত্তি ছাত্র সংগঠনের কি সম্পর্ক? তো এই জন্য আমি মনে করি যে ডাকসু নির্বাচনের আগে এই ব্যাপারগুলি সুরাহা হওয়া দরকার যে আসলেই আমরা ডাকসু নির্বাচন চাই কিনা। অবশ্যই ডাকসু নির্বাচন চায়, মানুষ চায় যে এসব পলিটিক্স আসুক, কিন্তু এই যে সংস্কারের কথা হচ্ছে সেই সংস্কারে ছাত্র রাজনীতির সংস্কার হবে কিনা? কারণ ছাত্র রাজনীতির যদি সংস্কার না হয় তাহলে শুধু শুধু ডাকসু নির্বাচন করে আমাদের কি লাভ? আজকে আমরা দেখেছি যে ওবায়দুল কাদের ছাত্রলীগকে ব্যবহার করেছেন পেশি শক্তি হিসেবে। কালকে যে কোনো দল ছাত্র দল বা ছাত্র শিবিরকে ব্যবহার করবে না পেশি শক্তি হিসেবে, সেটার কি গ্যারান্টি আছে? এছাড়া আরেকটি জিনিস হলো যে শুধু ডাকসু নির্বাচন নিয়ে কথা হচ্ছে কেন? যদি ছাত্র রাজনীতির কথা হয় তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলির কি অবস্থা, তাদের ছাত্র রাজনীতি কিভাবে চলতেছে, ছাত্ররা আসলে কি নিয়ে রাজনীতি করতেছে, এই বিষয়গুলি আমাদের চিন্তা করা দরকার। কারণ হলো জাতীয় রাজনীতিতে ছাত্রদের ভূমিকা আছে, তৃতীয় বিশ্বে সেটা আমরা দেখি সবসময় যে জাতীয় রাজনীতিতে ছাত্রদের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু সেই ভূমিকার জন্য কি ছাত্র রাজনীতি অপরিহার্য? যেমন এবারের গণ অভ্যুত্থানে আমরা যেটা দেখেছি যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও ছাত্ররা নেমে এসছে আন্দোলনে। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে কোনো ছাত্রদল, ছাত্রলীগ বা সেরকম রাজনীতি নেই, তারপরেও জাতীয় প্রয়োজনে তারা কিন্তু ঠিকই নেমে এসছে। তো আমি এখন এই জন্য প্রশ্ন তুলতে চাই যে ডাকসু নির্বাচনের ব্যাপারে কথা বলার আগে আমাদের চিন্তা করা উচিত যে কি ধরনের ছাত্র রাজনীতি চলতেছে এবং এই ছাত্র রাজনীতির প্রতিনিধিদের নিয়ে আমরা কি কোনো ধরনের নির্বাচন করতে চাই কিনা। তারপরে আরো কিছু ব্যাপার আছে ছাত্র রাজনীতি বা ইউনিভার্সিটির ব্যাপারে, যেমন যে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের কথাটি উঠে এসছে, যে স্বায়ত্তশাসন বিশ্ববিদ্যালয়ের আছে, তাহলে বিশ্ববিদ্যালয় চাইলেই অনেক কিছু করতে পারে, কিন্তু সেই স্বায়ত্তশাসন আবার কতটুকু? কারণ publicly funded university, publicly funded university অবশ্যই পাবলিক ফান্ডের মিস ইউজ করতে পারে না। এছাড়া আমরা আরেকটা জিনিস দেখছি যে আমরা ইউনিভার্সিটিকে স্বায়ত্তশাসিত বলতেছি, কিন্তু একই সাথে ভিসি, প্রো-ভিসি এদেরকে কারা নিয়োগ দিচ্ছে? এদেরকে নিয়োগ দিচ্ছে কিন্তু দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, মেইনলি আসলে পলিটিক্যাল নিয়ন্ত্রণ হচ্ছে সেখানে। সো এই ছাত্রদের মধ্যে যে রাজনীতি, শিক্ষকদের মধ্যে যে রাজনীতি ইউনিভার্সিটিতে, এই রাজনীতিগুলি সম্পূর্ণভাবে জাতীয় রাজনীতির একটা প্রতিফলন। সো আমরা যেটা দেখছি যে ডাকসু নির্বাচনে ছাত্রদল, সংস্কার চায়, তারা এখনই নির্বাচন চায় না। আবার একই সাথে তাদের যে মেইন দল বিএনপি, তারা দেখা গেল যে জাতীয় রাজনীতিতে সংস্কার চায় না, তারা আগে নির্বাচন চায়। সো মানুষ এ নিয়ে প্রশ্ন তুলছে যে বিএনপির একই দল হয়েও দুই রকম দাবি, যে ইউনিভার্সিটি পর্যায়ে তারা চাচ্ছে যে সংস্কার করে তারপরে ডাকসু নির্বাচন হোক, কিন্তু জাতীয় পর্যায়ে তারা চাচ্ছে যে সংস্কারের তেমন প্রয়োজন নাই, নির্বাচিত নির্বাচন হোক, নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। তো এইভাবে আমি মনে করি যে আমাদের যদি সংস্কার করতে হয় বা আসলেই আমরা সংস্কারের ব্যাপারে সিরিয়াস হই, তাহলে ছাত্র রাজনীতি কি এবং ছাত্র রাজনীতি কারা করবে, কেন করবে এবং জাতীয় রাজনীতির দলীয় লেজুড় ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি চলবে কিনা ইউনিভার্সিটিগুলিতে, সেই ব্যাপারে আগে সিদ্ধান্ত হওয়া উচিত। তারপরে আমরা ডাকসু নির্বাচন বা কি নির্বাচন হবে না হবে সেটা নিয়ে কথা বলবো। আরেকটা জিনিস এর মধ্যে উঠে এসেছে যে শিবির ছাত্রলীগের যে ডুয়ালিটি, মানে এতদিন যারা ছাত্রলীগ ছিল তারা এখন শুনছে শিবির, আবার এখন যারা শিবির আছে তারা যে ছাত্রলীগ না। সো এই যে একটা আইডেন্টিটির ব্যাপার, যেখানে দেখা গেল যে অনেস্টির ব্যাপারও আছে যে আপনি কি চাইলেই আরেকটা দলের পজিশন অ্যাসিউম করতে পারেন। তো যাই হোক, এটা নিয়েও মানুষের মধ্যে অনেক ধরনের সন্দেহ, দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে আসলে শিবিরের মধ্যে কতটুকু ছাত্রলীগ আছে বা ছাত্রলীগের মধ্যে কতটুকু শিবির ছিল, এবং বর্তমানে বিভিন্ন ইউনিভার্সিটিতে জামাত সমর্থিত বা জামাতের টিচাররা যখন ইউনিভার্সিটির ভিসি এবং প্রভিসি হয়েছেন, তখন এই শিবির কিছু আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে, যেটা হয়তো অন্যান্য ছাত্রদের বা ছাত্র রাজনীতির জন্য তেমন সহায়ক নয়। তো ওভারঅল আমি মনে করি যে বাংলাদেশের সংস্কারের প্রশ্নে ছাত্র রাজনীতিকে আমাদের দেখতে হবে নতুন আঙ্গিকে, নতুন চিন্তাভাবনা থেকে। আমরা যদি দলীয় লেজুড়বৃত্তির ছাত্র রাজনীতি চালু করি, তাহলে আমরা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আসলে ডাকসু নির্বাচন, মানে ভিসি নিয়োগ, প্রভিসি নিয়োগ, শিক্ষক নিয়োগ, সব রকম রাজনীতি ইউনিভার্সিটিতে যেগুলি চলে এসছে সেগুলি আবার চলতে থাকলো, আমরা কোনো পরিবর্তন দেখলাম না। Thank you.